ম্যাচ হয়ে গিয়েছে 3-3, এনিমি জিতছে 3 রাউন্ড আর আমরা জিতেছি 3 রাউন্ড। এখন যদি কোনোভাবেই আমরা এই রাউন্ডটা খারাপ খেলি তাহলে এই CS rank minus হয়ে যাবে, আর একটা ম্যাচ মাইনাস হয়ে গেলে কি হবে তো বুঝতেই পারতেছো। যেহেতু আমাদের CS র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে যেতে হবে, সেক্ষেত্রে মাইনাস খাওয়াই যাবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো লাস্ট রাউন্ডে এক পর্যায়ে আমি S18 and 2 BC নিয়ে এনিমিদেরকে মারার জন্য চলে যাই। তবে আমি যাওয়ার আগে দেখি বান্দারা ওইখানে হাজির, রীতিমতো একটাকে ওয়ান ট্যাপ মেরে ডাউন করে দেয়। তারপরে যাচ্ছিলাম তার কাছে, কিন্তু দেখি দূর থেকে আরেকজন আমার দিকে ফাইট করতেছিল, আমার দিকে খুব সুন্দর করে তেড়ে আসতেছিল। তবে আমি যাকে ডাউন করেছিলাম তাকে ভাই কিলটা কনফার্ম করতে পারি নাই। এদিকে ডাবল ভিক্টর দিয়ে আমাকে জয় বাংলা করে দেয় একটা এনিমি।
शाबाश बेटा।
যখন এই এনিমিটা ডাবল ভিক্টর দিয়ে আমাকে মেরে দিল তখন মনে মনে ভাবলাম হয়তো ভাই ম্যাচটা আমি হেরে যাব। আর আমার র্যান্ডম প্লেয়ারদের কথা কি বলবো, তারা কিন্তু যথেষ্ট মোটামুটি ভালো খেলতেছিল। অ্যান্ড একটা র্যান্ডম প্লেয়ারের নাম ছিল হচ্ছে, তোমরা দেখতেই তো পারতেছো, মিস গৌরী। অ্যান্ড সে হচ্ছে ডাবল স্নাইপার ইউজ করতেছিল অ্যান্ড একের পর এক দেখতেছিলাম, একের পর এক সে ডাউন করতেছিল, কিল কনফার্ম করতেছিল। তো এক পর্যায়ে দেখি ভাই আমরা দুইজন আছি অ্যান্ড ওরাও দুইজন আছে, 2v2। দেখা যাক আমরা যদি এই ম্যাচটা বের করতে পারি তাহলে তো উইনার, তা না হলে তো ভাই আমাদের ম্যাচটা হেরে যেতে হবে। তো দেখা যাক কি হয়। আমাদের র্যান্ডম প্লেয়াররা কিন্তু রীতিমতো 3টাকে ডাউন করে দেয়, লাস্টে একটা প্লেয়ার ছিল। সো এই প্লেয়ারটাকে কি মারতে পারবে কিনা দেখা যাক। বিপরীত টিমে আর একটা প্লেয়ার কিন্তু আছে আর আমাদের টিমে দুইটা। দেখা যাক 2v1 আমরা কি পারবো জিততে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও। অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু ম্যাচটা জিতে গিয়েছি। অ্যান্ড ম্যাচ জেতানোর নায়ক হচ্ছে আমাদের র্যান্ডম টিমমেট, আর তার নাম হচ্ছে মিস গৌরী।
ভাবি আসসালামু আলাইকুম।
তোমাদের ভিতরে অনেকে আবার বলতে পারে ভাই র্যান্ডম প্লেয়ারদের এত প্রশংসা করলেন, ঘটনা কি? ভাই র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলতে গেলে অবশ্যই তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তারা হচ্ছে র্যান্ডম, তারা তোমাকে চিনে না, তুমিও তাদেরকে চেনো না। সেক্ষেত্রে তাদেরকে বোকাচোকা না করে অবশ্যই পাম দিতে হবে, এত পরিমাণ পাম দিতে হবে যে তারা তাদের নিজের টিমমেটকে রিভাইভ না দিয়ে তোমাকে রিভাইভ করে দিবে। চলো আমরা আরেকটা র্যান্ডমদের সাথে খেলবো অ্যান্ড দেখবো যে আমরা র্যান্ডমদের সাথে খেলার পরে লাস্ট পরিণতি আমাদের কি হয়। অ্যান্ড দেখতে পাচ্ছ আবারও কিন্তু আমরা র্যান্ডমদের সাথে খেলতেছি অ্যান্ড আমাদের ম্যাচ হয়েছে 2 রাউন্ড বাই 3 রাউন্ড। আমরা জিতেছি 2 রাউন্ড আর অন্য টিমের প্লেয়াররা জিতেছে হচ্ছে 3 রাউন্ড। তো দেখা যাক আমরা এখান থেকে ম্যাচটা আমাদের হাতে নিয়ে আসতে পারি কিনা। সো আমি নিয়ে এসেছি হচ্ছে ডিজার্ট অ্যান্ড থমসন নিয়েছি। প্রথমে একটাকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছিলাম, বাট সে ডাউন হয় নাই, কিন্তু হেডশট এত কম লাগলো কেমনে এটাও আমি জানি না। কিন্তু আমার এই সাইডে দেখতেছি আরেকটা প্লেয়ার আসতেছে অ্যান্ড আমার টিমমেটগুলো এক সাইডে অ্যান্ড আমি আরেক সাইডে রয়েছি। দেখা যাক এখান থেকে যদি 1 থেকে 2টাকে আমি ডাউন করতে পারি তাহলে আমার মনে হয় যে আমাদের ম্যাচ কিন্তু হাতে চলে আসবে, ঠিক আছে। আর আমাদের যেভাবে 2টা রাউন্ড জিততেই হবে, কোনো মতে যদি এই রাউন্ডে আমরা ভুল করি তাহলে কিন্তু আমাদের ম্যাচটাই হেরে যেতে হবে, because তারা হচ্ছে র্যান্ডম প্লেয়ার, আর র্যান্ডম প্লেয়াররা তো আমার কখনোই কথা শুনবে না। আমি যতটুকু পারি তাদেরকে কাভার করবো, জাস্ট এতটুকু করলেই আমার জন্য বেটার হবে। অ্যান্ড দেখতে পাচ্ছ দূর থেকে যথেষ্ট কাভার দিচ্ছি, বাট হচ্ছে না কেন? এই একটা আসতেছে, ওই দাঁড়াও এটাকে আমি দিয়ে দিই। কই কই তুমি?
ফাইনালি কিন্তু এটাকে আমি ডাউন করে দিয়েছি অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ ডাউন করে দিয়েছি। সো এই যে কিলটা কনফার্ম করে দিলাম। সো আমরা আছি দুইজন, র্যান্ডম আছে দুইজন না সরি আমরা আছি তিনজন, র্যান্ডম আছে দুইজন, 3v2। And আমরা এখন দেখবো, দেখি আমরা এখান থেকে তাদেরকে ওয়েট চেষ্টা করব আমরা। 2v2, এবার হচ্ছে 2v2। কিরে আমার প্লেয়ারটা কই গেল? ও এমন একটা জায়গায় গেছে দুইজন মিলে তোরে পিটাইবে। কিরে ভাই বুঝতেছি না তো ও কই? ওই যে দূর থেকে আরেকটা প্লেয়ার আমি দেখতে পাচ্ছি আমাদের দিকে আসতেছে। ওয়েট দাঁড়াও আমি এখান থেকে দেখি এটা ট্রাই করি। সো এই যে একটাকে হেডশট মারলাম, একটাকে ডাউনও করে দিলাম। না হয় নাই, আমি তো আমার যথেষ্ট পরিমাণ ট্রাই করেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিরে হাই হাই, আমি মনে করলাম ভাই আমি রাউন্ডটা বের করতে পারছি, বাট হয় নাই। উল্টা আরও কি হলো দেখি, উল্টার মাইনাস খাইছি।